হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার। গতকাল রাতে ঘটনাটি ঘটে ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে। হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার, তার হাতে গুলি লাগে। রাত এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যাটরা ও শিবপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল। পুলিশ সূত্রে জানা গেছে, গুলিবিদ্ধ ওই অফিসারের নাম জয়ন্ত পাল, হুগলি জেলায় কর্মরত। তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলা ছিলেন। একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায়, যেটি আটক করেছে পুলিশ। ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারকে। হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ অফিসাররা রয়েছেন ঘটনাস্থলে। ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ। মহিলার সাথে বিবাদের জেরেই এই ঘটনা কিনা তার তদন্তে পুলিশ।
সেও স্যার ড্রিঙ্ক করে আছে।
রক্ত ছড়ে রক্ত ছড়ে পেয়ে যাবে। না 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 না, ছবিটা করতে দাও। একটু করতে দে, একটু করতে দে, করতে দে ছবিটা, ব্যাস ব্যাস। হয়ে গেছে, সেটা সব করে গেছে। হুম।
লকটা স্যার খুল স্যার।
রানি।
নিচে দেখুন স্যার, নিচে দেখুন।
হ্যাঁ, মানে যেখানে চলে গেছে।
দাঁড়ান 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 স্যার। ঠিক আছে।
শিবপুরে আছেন না? চ্যাটার্জিহাট থেকে চেঞ্জ হয়ে গেছে। এটা শিবপুরে।